নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে স্বামী স্ত্রীদের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সমস্ত ক্ষমতার মালিক। তিনি যাকে ইচ্ছা কল্যাণ দান করেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা অসম্মান ও অপমানিত করেন। সমস্ত ক্ষমতার মালিক হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলো পাঠ করবে সে জান্নাতে যাবে। এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা উপকার ও ফজিলাত রয়েছে। আমি আল্লাহ পাকের এমন একটি গুণবাচক নামের কথা বলবো যে গুণবাচক নামটি নির্দিষ্ট নিয়মে আমল করলে স্বামী স্ত্রীদের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হয়। স্বামী স্ত্রী মিল মহব্বতের মাধ্যমে সংসারে আসে শান্তি এবং স্বামী স্ত্রীর মিল মহব্বত না থাকলে সংসারে আসে অশান্তি। তাই স্বামী স্ত্রীর মহব্বতের জন্য আল্লাহর গুণবাচক নাম আল ওয়াদুদু নামটি বর্ণিত নিয়ম অনুযায়ী আমল করলে ইনশাআল্লাহ স্বামী স্ত্রীদের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে এবং সংসারে থাকতে পারবেন শান্তিতে। তাই স্বামী ও স্ত্রীদের মধ্যে যদি মিল মহব্বত কমে যায় বা উভয়ের মধ্যে বনি বনা না হয়, তখন আল্লাহ পাকের পবিত্র গুণবাচক নাম আল ওয়াদুদু নামটি এক হাজার একবার পাঠ করে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে ফু দিয়ে উভয় খাবেন বা খাওয়ানোর ব্যবস্থা করবেন, তাহলে আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত ও আন্তরিকতা সৃষ্টি হবে। এই আমলটি করার নিয়ম হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম আল ওয়াদুদু এক হাজার একবার পাঠ করে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে ফু দিয়ে উভয় খাবেন বা খাওয়ানোর ব্যবস্থা করবেন, তাহলে আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত ও আন্তরিকতা সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
আল অদুদু নামের অর্থ হচ্ছে বন্ধু, আর ইয়া অদুদু শব্দের অর্থ হচ্ছে হে বন্ধু।
প্রিয় দর্শক, আমরা আমলের বিভিন্ন ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।